হ্যালো বন্ধুরা, তো আমি আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এই রেসিপিটার নাম হলো Korolar Jhal। তো বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই রেসিপিটা বানাতে গেলে আমাদের কী কী লাগবে একবার চলুন দেখিয়ে দিই। করলাগুলোকে কেটে নিতে হবে এইভাবে লম্বা লম্বা করে, এই দেখুন। তো এখানে লাগছে আমার পেঁয়াজ, কয়েকটা রসুন, কাঁচা লঙ্কা, আর লাগবে এখানে গোটা জিরে, পোস্ত আর কালো সর্ষে। তো এবার আমি করলাগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেব। এই দেখুন জলটা আমার ফুটে গেছে। এবার আমি জলের মধ্যে করলাগুলোকে দিয়ে দেব। করলাটা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি মশলাগুলোকে একটা মিক্সিং জারে বেটে নেব। তো আমার এখানে মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব করলাগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো করলাটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার আমি করলাটা নামিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষে তেল, অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা করলাগুলো দিয়ে দেব তেলের মধ্যে। এবার করলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমার করলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব করলার মধ্যে। তো আমি মশলাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার একটুখানি চিনি দিয়ে দিলাম।
এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এখানে আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা খুব অল্প পরিমাণে দিতে হবে, কারণ করলাটা আগে থেকে সিদ্ধ হয়ে আছে, বেশি জল লাগবে না। তো এবার এটা ফুটে গেলে নামিয়ে নিলে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আর আমার ভিডিওটাতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো এখানে শেষ করছি। তো কালকে চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।